কিশোরগঞ্জের নিকলীতে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোকাররম সরদারের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন চিত্রনায়ক সায়মন সাদিক। মাসুদুল ইসলাম সবুজের তথ্যচিত্রে জানা যায়, নিকলী উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় মোকাররম সর্দার তার নির্বাচনী এলাকায় পোস্টার, ব্যানার ও গণসংযোগের মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এ সময় চিত্রনায়ক সায়মন সাদিক জানান, মোকাররম সর্দার তার বন্ধু, আর এজন্যই তার প্রচারণায় অংশগ্রহণ করেছেন তিনি।
আমাদের পাড়ার সব ঐক্য জুটে তাতে তাকে ভোট দিব, তার তারে ভোট দিলে আমাদের এলাকার উন্নয়ন হবে।
আনারস মার্কা, সে যদি নির্বাচিত হয় আমাদের সকল গরিব দুঃখী মেহনতি মানুষের অনেক উপকার হবে।
মোকাররম ভাই একজন দানবীর, একজন সাদা মনের মানুষ। উনি যদি আনারস মার্কা বিজয় হইতে পারে তাহলে এলাকাবাসীর উন্নয়ন হবে এবং গরিব দুঃখী মানুষের অনেক খেদমত করবে। এই মোকাররম ভাইকে যদি জয় করেন তাহলে আমরা দেশবাসী অনেক অনেক উন্নত হবে। এবং
আমি গরুর বাজার সভাপতি। আমরা নিকলি উপজেলা যে আরো কয়েকজন চেয়ারম্যান হয়েছি, আর অহন আমরা জনগণ তারে আমরা আঁকড়ে ধরে আনছি নির্বাচনের করার জন্য। তা আমরা এই আশা হই উনি যদি ফাঁস করতে পারে তাহলে আমরা আমরা শান্তিটা আমরা বুক করতে পারবো।
আমি একটা কথাই বলবো, মোকাররম সর্দার এমন একজন মানুষ যে মানুষটা আজকে আওয়ামী লীগ বিএনপিকে একসাথ করে এই নির্বাচন করতেছে। আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ নাই, সবাই ভাই ভাই হিসাবে একসাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে মোকাররম সর্দার নির্বাচন করতেছে। মোকাররম সর্দার এমন একজন দানবীর মানুষ যে মানুষটার কথা না বললেই নয়। অজয় পাড়াগাই থেকে শুরু করে শহর পর্যন্ত ওনার নাম সব জায়গাতে আছে। উনি যে কোনো মাস্টারসা, মসজিদ এবং যে কোনো একটা রোগের জন্য যদি যায় উনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা মানুষকে দান করেন। এইদিকে সে এমন একজন জ্ঞানী ব্যক্তি যে জ্ঞানী ব্যক্তির কথা না বললেই নয়।
মোকাররম সর্দার আমার ভাই, বন্ধু, আমার ফ্যামিলি গার্ডিয়ান। সেই জায়গা থেকে আমার দায়বদ্ধতা থেকে আসলে আমার আসার। আমি নিকলি প্রায় সময় আসি, এবার প্রথমবার আমি উপজেলা নির্বাচনে এসেছি ওনার পক্ষ হয়ে ভোট চাওয়ার জন্য। ওনার মার্কা আনারস। আমি বিশ্বাস করি উনি যেরকম দানবীর মানুষ এবং শিক্ষানুরাগী মানুষ, উনি হয়তো বলতে পারেন কম, ওনার বিহাইন্ড the সিনে উনি যেটা করে দেখান that was unfortunate, মানে ভালোবাসা আর কি পাবলিকের জন্য। সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে সামনের যে গোল, গোলটা একটাই, উনি কোনো চেয়ার পদ পদবি ছাড়াই যেভাবে মানুষের জন্য করে গেছেন, যদি উনি চেয়ারে বসেন ডেফিনেটলি সেটা নিকলি উপজেলাবাসীর জন্য একটা মারাত্মক ব্যাপার হবে। উনি শুধু নিকলির জন্যই কাজ করেন ব্যাপারটা এরকম না, যেখান থেকে ওনার কাছে মানুষজন আসেন ওনাদের জন্য করেন। আর নিকলির মানুষজন হচ্ছে ওনার প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ। এটা আমি দেখেছি, শুনেছি এবং আমি খুব কাছ থেকে দেখেছি। সেই জায়গা থেকে আগামী একুশ তারিখের যে নির্বাচন, আমি বিশ্বাস করি মোকাররম সর্দার যদি আনারস মার্কায় জয়যুক্ত হয়, নিকলি উপজেলার বাসীর মধ্যে মারাত্মক কিছু মানে ভালো কাজ হবে এবং আমি বিশ্বাস করি।
রাস্তাঘাটও বলে তো তো চেষ্টা তো করবোই, বিগত সরকার তো চেষ্টা করতেছে করোনা লেগে, এখন যেহেতু জায়গায় আছে চেষ্টা করাম আমরা এগুলো সার্বিকগুলো দৃষ্টি লাগার জন্য। অন্তত তত পারছি নিজের অর্থ না সার্বিক সহযোগিতা এলাকার মধ্যে করে গেছি, স্কুল করছি, হাই স্কুল করছি, কলেজ করছি, এর মধ্যে চেষ্টা করব নিকলি উন্নয়নের জন্য যতদূর পারি সর্বোচ্চ চেষ্টা করাম আমি।
জি।
সেটার মধ্যে তো আল্লাহ আমারে বসা সার্বিক নিকলির দিকে সুদৃষ্টি রাখার জন্য।